হ্যাঁ,
সকালবেলা কি দেখছে দেখো, গোস, এই যে গোস্ত, তারপরে আম, তারপরে হলো রুটি, এদিকে পেয়ারা, এদিকে আম। এত করে বললাম যে একটু সুজি রান্না করতে, সুজিটা আর রান্না করলো না। এদিকে তেলাপোকায় খাচ্ছে, এটা তেলাপোকায় ফুটি করে দিয়েছে, ফুটে দিয়ে গুড় গুড় করে বেরোচ্ছে এখান দিয়ে। এইটা রান্না করতে বলবো, হ্যাঁ বো আম্মুকে হবে তো। খাওয়া শুরু করি, দেখি কি খাই। আম দিয়েই খাবো আমি, আর ঠুকি খাবো আচ্ছা করে একবার। এই কটা রুটি আমার কিছুই না।
এখানে কয়টা রুটি আছে?
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, নটা রুটি, নটা রুটি খাওয়া যাবে? হ্যাঁ, কোনো ব্যাপারই না, এখনই সেরে দেবো।
নয়টা রুটি খাদক।
আচ্ছা, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি চাপন দিবেন এবং সবসময় ওনার সঙ্গেই থাকবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। ঢুকিস নি, ঢুকিস নি, ঢুকিস নি, জানা
কি দাও নয়
ঢুকবি না,
মাস্টার
আজকে বৃষ্টি,
ঢুকবি না,
ইভার ইভার না সেভেন।
নে খান নে,
হ্যাঁ,
ক্যামেরার মধ্যে তাকাবো। Back to back. আরাম করতে সাইকেল আরাম করে সাইকেল আইলে তো তার মা একটু পড়বে না, কিরম করে পড়বে?
কই যাবে
এই যে
আমি এক হাত দিয়ে আরাম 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 করে বেড়াবো না স্যার।
হুম, আমি তো এক হাত দিয়ে এরম করি।
হ্যাঁ, তোর মা তো করে আরাম করে।
আমার এই এরকম
তা আম্মুর হাত, আম্মুর হাত ছোট তোর। ওরে কাদা,
এই কাদা অবস্থায় কিন্তু যাওয়াটাও অনেক ভয়, তাই
ওরে কাদা। ওই
ঢাস।
না?
কারণ হচ্ছে এই রাস্তার যে পানিগুলা পড়ে আছে না, পাশ দিয়ে গাড়ি যদি জোরে যায় না, ছকাম করে পানিটা উঠকে ছিটকে গায়ে মায়ে বোঝাই হয়ে যাবে। মানুষে ওই রাস্তার উপরে অনেক কিছু ফেলে, যেমন কাকু, হ্যাঁ, এইগুলাও কিন্তু পানির সাথে মিশে থাকে। অনেক সময় উঠে পড়ে, কাদা কোনো হয়ে যায়। গায়ে যত ভালো কাপড়ই পরে থাকা হোক না কেন, হ্যাঁ, কাদা একটু ছাপাং করে পড়লেই ব্যাস, খেল খতম, পয়সা হজম। তবে এখন অবশ্য বৃষ্টি কমেছে, কিছুক্ষণ আগেও বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি কিছুটা কমেছে, তেমন বৃষ্টি হচ্ছে না। আর এই স্নিগ্ধ পড়ন্ত বিকেলে আমরা একসাথে বের হয়েছি, খুব ভালো লাগছে বেড়াতে, কারণ কোনো গরম নাই, ওয়েদারটা ঠান্ডা আছে, সেই সাথে সবুজের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। ডানে বামে যে পরিমাণে সবুজ, আর পাতাগুলা ধুয়ে গেছে তো ধুলাবালি কিছু নেই, মনে হচ্ছে চা বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা।
এবার দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, অনেক অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর।
ভিডিও হচ্ছে না।
কর এবার। Hi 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 hi, অত গ্রাহ্যই করলো না কেন? ভিডিও এতক্ষণ হয়নি কেন?
হয়েছে।
বললো হচ্ছে না, মিন জালি ভালো লাগছে, বুঝেছিস? হাই,
কোনটা পড়বে কোনটা পড়বে মানে আরে আম্মু
কেন পড়বি কেন?
হাত উঁচু করে।
এবার কর ভিডিও, দাঁড়া, সবুজের মধ্যে গিয়ে এখন নাই।
সবুজ, এখানে লাল।
এইভাবে সবুজের মাঝে ঘুরলে দিলটা ঠান্ডা হয়ে যায়, খুব ভালো লাগে। আমি জানি না আপনাদের কেমন লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগে। আমার কিন্তু খুব ভালো লাগে, আর আমি এই দিনগুলাকে এনজয় করতে চাই। বিশেষ করে ফ্যামিলির সাথে সময় ব্যয় করবেন, এতে আপনার আত্মতৃপ্তি বাড়বে, আপনার মন ভালো থাকবে, দিল ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে, আর কোনো দুশ্চিন্তা আসবে না, ঠিক আছে?
হার্ট ভালো থাকবে।
আর বেড়ানোর ভিতরে আলাদা একটা প্রশান্তি আছে, যত ঘুরবেন ততই আপনার ভালো লাগে। আর এই যে সবুজ, চারিপাশে সবুজের সমারোহ, অনেক সুন্দর একটা পরিবেশ আজকে পেয়েছি, সেটা কিভাবে মিস করি বলুন? সেজন্য বের হয়েছি। কিছু গাড়ি ঘোড়া আসছে, সেগুলার ভিডিও ধারণ করছি। এই যে ব্লগ বানানো, এটা কিন্তু আসলে একটা পেশাও বলা যায়, শুধু নেশা নয়, এটা আরেকটা পেশা। হ্যাঁ, শুধুমাত্র যে চাকরি বাকরির উপর ডিপেন্ড করে চলতে হবে সেটাও নয়। এই যে ব্লগ, এটাও আপনার একটা পেশার মধ্যে চলে যায়, এটাও একটা পেশা। এখান থেকে যদি কিছু উপার্জন করতে পারেন। আপনি যদি ভাইরাল হয়ে যান না, তাহলেই বুঝবেন। তো চলুন দেখি, একসাথেই থাকা যাক আজকে। চরম একটি মনোরম রাস্তা, সবুজের সমারোহ, সবুজ আর আরে কুকুর কোথেকে আসলো? হ্যাঁ, অচেনা কুকুর ছিল ওটা। কিন্তু সন্ধ্যার দিকে গেলে একটু ভয় ভয় লাগবে, একা একা যেতে। তবে অনেক সুন্দর চমৎকার একটি রাস্তা। এবার আমরা বাজারে সরাসরি চলুন, আজকে বাজারে দেখা যাক কোন জিনিসের কেমন দাম আর কেমন ঊর্ধ্বগতি নাকি নিম্নগতি সম্পন্ন, সেগুলো আজকে এই ভিডিওটাতেই থাকবে। বাজার নিয়ে পর্যালোচনা আমরা একটু পরেই করি, চলুন বাজারে আগে ঢোকা যাক। চলবে। एक कपड़े की हाट है, उधर में सब्जी बाजार, उधर में जाना पड़ेगा, इधर में नहीं है। চলো, হাতে ব্যথা কি ব্যাপার?
আজকে এত বাজার লোক কেন?
আবার বিরতি নিয়ে শুরু করো, শুরু করো। কাঁঠাল মার্কেট, কাঁঠালের বাজার, কাঁঠালের দাম শোনাও। ও গোলটা কত?
এটা
ওই গোল গোলটা, ওইটা।
এটা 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 আপনার আড়াইশো টাকা।
এই জাম্বুরা কত? ওই জাম্বুরা
এই কাঁঠাল কার? এই এই এটা কত?
কম কত? দশ করে দিবা? দশ দশ।
তা কত ওটা? একদম দুশো টাকা, দুশো টাকা একদম।
যদি প্রয়োজন হয় কথা বলবেন zero one nine three four five one six three double nine.
আমি শরম করছে ভিডিও করতে হচ্ছে।
পেয়ারা কত করে দেখো, সবকিছু কিনতে হবে। আম পেয়ারা কলা, আম পেয়ারা কলা। ওই যে পেয়ারা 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 পেয়ারা, এখানে দাঁড়া, ওই জায়গায় এই জায়গায় পেয়ারা দেখো, এই যে এইখানে ওই জায়গায় যাচ্ছে।
ওরে যা,
কোনটা?
এটা জোড়া কত? একশো বিশ। হ্যাঁ, একশো টাকা জোড়া হবে না?
হ্যাঁ হবে, দেন একশো টাকা জোড়া রাখেন।
তাইলে এক জোড়া নিয়ে যায়,
এই
কিনতে পারি না একশো টাকা। যদি দাম একশো বিশ টাকা হয়, ওইদিকেই তো ভালো। তাইলে দোকানে ঝুলানো গুলা।
দোকানে পঞ্চাশ করে।
দেড়শো টাকা জোড়া।